নতুন রেকর্ডের পাশে নাম লেখালেন ম্যানচেস্টার সিটির তারকা আর্লিং হ্যাল্যান্ড। অবিশ্বাস্যভাবে তিনশো সত্তর ম্যাচে গোলে ট্রিপল সেঞ্চুরি করেছেন এই মহাতারকা। ইএসপিএন এর মতে মাইল ফলকের দ্রুততায় তিনি পিছিয়ে ফেলেছেন তিন মহাতারকা ক্রিস্টিয়ানো Ronaldo, লিওনেল মেসি এবং কিলিয়ান এমবাপ্পেকে। কেননা Ronaldo তিনি তিনশো গোল করতে খরচ করেছেন পাঁচশো চুয়ান্নটি ম্যাচ, লিওনেল মেসি তিনশো গোল করতে খরচ করেছেন চারশো আঠারোটি ম্যাচ এবং কিলিয়ান এমবাপ্পে খরচ করেছেন চারশো নয়টি ম্যাচ। অপরদিকে আর্লিং হ্যাল্যান্ড মাত্র তিনশো সত্তর ম্যাচেই সেই মাইল ফলক স্পর্শ করেছেন। এই কিংবদন্তি সবচেয়ে বেশি গোল করেছেন অবশ্য সিটি জার্সিতে। ইংলিশ দলটির হয়ে একশো পঁয়তাল্লিশ ম্যাচে তার গোল সংখ্যা একশো চব্বিশটি। দারুণ মাইল ফলকের দিনে এই তারকাকে শুভেচ্ছা জানাচ্ছেন তার কোচ পেপ গার্দিওলা। তিনি বলেছেন, চব্বিশ বছর বয়সে তিনশো গোল করেছেন আর্লিং হ্যাল্যান্ড। স্ট্রাইকার হিসেবে তার দারুণ প্রশংসা করছি আমি। তার পাশাপাশি ক্লাব বিশ্বকাপে শেষ ষোলো লড়াইয়ের প্রতিপক্ষ সৌদি আরবের ক্লাব আল হিলাল, সেখানে কি করতে পারে সেটাই দেখার বিষয়।